সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, পুরো বিষয়টি বুঝে নিই। আজকের বিষয় পাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেরো সালের যে প্রশ্নটি এসেছে, এখান থেকে ইংরেজি অংশটা নিয়ে আজকের ভিডিওতে আমরা ভেঙে ভেঙে আলোচনা করব ইনশাল্লাহ। এইভাবে যদি আপনারা একশোটি ভিডিও দেওয়া হবে, সবগুলা ভিডিও যদি দেখেন ইনশাল্লাহ ইংরেজি বিষয়ে আপনাদের কোনো প্রকার সমস্যা থাকবে না। ইতিমধ্যে বিশ থেকে পঁচিশটি video lecture ফেসবুকে আপলোড দেওয়া হয়েছে, ফেসবুক ইউটিউবে আপনারা দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওটি খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত Suggestion Model Test এই বইটি কেনা হয়েছে। এই বইটির মধ্যে প্রায় বারো হাজার প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়েছে। এদের মধ্যে আশিটি বহু নির্বাচনী প্রশ্ন ইনশাল্লাহ কমন পড়বে পড়বে বিশ্বাস রাখুন। হ্যাঁ বন্ধুগণ, যা কিছু পড়বেন বুঝে শুনে পড়বেন, ইনশাল্লাহ আপনারা এগিয়ে যাবেন। আসুন বুঝে বুঝে আমরা পড়ি। যেমন প্রথম প্রশ্নটি হলো কোন বানানটি শুদ্ধ? হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, এই চারটির মধ্যে এই বানানটি শুদ্ধ, অর্থাৎ গলটিন, গলটিন কর্তন যন্ত্র, কর্তন যন্ত্র অর্থাৎ কি কোনো কিছু দ্বারা কাটা, যে জিনিসটি দিয়ে কাটা হয় সেটা হলো কর্তন যন্ত্র। কোন বানানটি শুদ্ধ? এখানে দুটি বানানের শুদ্ধ, অর্থাৎ কি mustache, mustache M U S, আবার M U S T mustache, mustache মানে গোপ বা মুছ। তো এই দুটি শব্দের ডিকশনারিতে সঠিক আর বাকি দুটি ভুল শব্দ। এখন আসেন he has no control, তার কন্ট্রোল নেই, নিয়ন্ত্রণ নেই, ওভার হিমসেলফ। বন্ধুগণ, কোনো কিছুর ওপর যদি বোঝায় তাহলে ওভার হিমসেলফ, অর্থাৎ তার নিজের উপরেই তার নিয়ন্ত্রণ কি নেই, এভাবে বুঝতে হবে। এখানে কন্ট্রোল অ্যাট অন ইন বসবে না। এখন আসুন callous, he is callous dash his studies. হ্যাঁ বন্ধুগণ, এখানে কলাস টু his studies, সে তো পড়াশোনার প্রতি উদাসীন। হ্যাঁ বন্ধুগণ, প্রতি ইংরেজি হলো টু, এখানে ফর ইন অন হবে না, এখানে কলাস এ মানে টু হবে, কলাস টু হবে। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন কোন বানানটি শুদ্ধ হয়। নিচের চারটি বাক্য দেওয়া হলো কোনটি শুদ্ধ? যেমন লক্ষ্য করেন, did he take leave of you, leave of you, take leave of you অর্থ হলো ছুটি নাও, সে কি তোমার হইতে ছুটি নিয়েছে, নিয়েছিল? তো বন্ধুগণ take leave of, take leave of, তো আমরা সাধারণত দেখতে পাই did he take leave from you, সে কি তোমার হইতে, কিন্তু না, লিভ অফ অর্থাৎ ছুটি না, টেক লিভ অফ মানে কি ছুটি নাও, এটা হলো ফ্রেজাল ভার্ব। বন্ধুগণ, আমরা অবশ্যই ফ্রেজাল ভার্ব সম্পর্কে ভালো ধারণা রাখতেই হবে, না হলে আমাদের ইংরেজি শেখাটা একটু দুর্বল হয়ে যাব। তাই টেক লিভ অফ অর্থাৎ কি ছুটি নেওয়া।
এখন আসুন ছয় নাম্বার, কোন বাক্যতে শুদ্ধ? এখানে চারটি বাক্য দেওয়া হলো, যেমন Anis copied the answer, Anis উত্তরগুলি কপি করেছিল অর্থাৎ অনুকরণ করেছিল, ওয়ার্ড ফর ওয়ার্ড, একটি ওয়ার্ড থেকে আরেকটি ওয়ার্ড। হ্যাঁ বন্ধুগণ, ওয়ার্ড টু ওয়ার্ড হওয়ার কথা ছিল, কিন্তু না, এখানে ওয়ার্ড ফর ওয়ার্ড এই মানে একটা ভাবের রূপে উত্তরটি হয়ে গেছে। Anis copied the answer word for word, অর্থাৎ একটা ওয়ার্ড থেকে আরেকটি ওয়ার্ড, অর্থাৎ কি ওয়ার্ড ফর ওয়ার্ড মানে শব্দর জন্য শব্দ, এটা বোঝানো হলো। এখন এখানে ইন আছে, এখানে with by, word by word, এটা হবে না, এই তিনটে হবে না, কিন্তু এটা হবে উত্তর। এখন আসেন কোনটি কোন শব্দে মানে সবার, সবার শব্দের সমার্থক শব্দ কোনটি? হ্যাঁ বন্ধুগণ, সবার অর্থ প্রশান্ত, সংযত। এখানে চারটির মধ্যে ইনফর্মাল হলো ঘরোয়া, আর যে এটা হচ্ছে ধীর, এটা হলো ধীর বা স্থির, ধীর বা স্থির এর অর্থ প্রকাশিত। অর্থাৎ আপনাদেরকে এটি খেয়াল করতে হবে, কোন শব্দের সাথে আরেকটি শব্দ হব মিলবে না, প্রায় পাশাপাশি মানে পাশাপাশি শব্দ হবে, কিন্তু অর্থাৎ কি উনিশ বিশ কিংবা আঠারো বিশ এই ধরনের অর্থ হবে, কিন্তু হবু অর্থ কোনো শব্দের সাথে কোনো শব্দ মিলে না, একটা থেকে আরেকটা ভিন্নতর কিছুটা হলে হয়। এখন আসেন অপিনিয়ন। অপিনিয়ন শব্দের সমার্থক শব্দ কি? মতামত বা ধারণা। এখানে মতামত ধারণা হলো বিলিফ, বিশ্বাস, আস্থা, ধর্ম, বিষয়, এটাকে এর সাথে মিলে গেল যে এটা একটা নাউন, এটা একটা নাউন। হ্যাঁ বন্ধুগণ, বাকি শব্দগুলো কিন্তু মানে সমার্থক নয়, যেমন ফ্যাক্ট, ঘটনা, বাস্তবতা, তথ্য। তারপর আসেন কৃপণতা, মিসগিভিং অর্থ কৃপণতা, নলেজ, জ্ঞান, বুদ্ধি, শিক্ষা, অভিজ্ঞতা। তো এখানে মতামত বা ধারণা অর্থ হলো বিশ্বাস, আস্থা, ধর্ম, বিশ্বাস, এটাকে বোঝানো হলো, অর্থাৎ কারোর প্রতি কোনো বিশ্বাস থাকা। এখন আসুন নয় নাম্বার। নয় নাম্বার হচ্ছে you should keep your promise. You should keep your কি প্রমিস, তোমার উচিত তোমার ওয়াদা রক্ষা করা। এটাকে প্যাসিভ করতে হবে। প্যাসিভ করতে হলে পাঁচটি নিয়ম দরকার, যেমন অবজেক্টকে সাবজেক্ট, your promise হলো অবজেক্ট নিয়ে আসা হলো, তারপর শুড থাকলে কি should be হবে, কিপের past participle form kept by you, by you ব্যক্তিবাচক হলে বাই বসে। দেখুন আসেন, এই হলো বিষয়। তো বাকি তিনটি কারণ হয় না, সেটা আপনাকে খেয়াল করতে। Your promise is to, is to দিয়ে কোনো বাক্য হয় না এখানে, এখানে হবে না। তারপর should keep, R should keep এটা প্যাসিভ সেন্সে should be হবে, তাই এটা হবে না। এখানে should kept by, শুডের পর আবার কিপ্ট দেওয়া হলো কিন্তু বি দেওয়া হয় না, এই জন্য তিনটি বাক্য ভুল। আপনাকে ভুল কেন হলো সেটা কিন্তু বুঝতে হবে। তারপর এগারো নম্বর আসেন, the I am wanted, sorry am I wanted by you, এটা অ্যাক্টিভ ভয়েস করতে বলা হলো, এটাকে অ্যাক্টিভ ফর্ম কি হবে? হ্যাঁ বন্ধুগণ, এখানে এখানে বাক্যটি এম I, M I মানে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এম is আর বসে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। এখানে আপনাকে অ্যাক্টিভ করতে হলে এটা হবে ইন্টারোগেটিভ বাক্য, do you want me, তুমি কি আমাকে চাও, তুমি কি আমাকে চাও, do you want me. এটাকে আবার পুনরায় করেন যে মি মানে আই হবে, আই অনুযায়ী প্রেজেন্ট টেন্সে এম হবে, তারপর মূল ভার্বের past participle form wanted by you, এইভাবে খেয়াল করতে হবে। আর বাকি বাক্যটা হয় না, কারণ হলো did past indefinite tense, are you wanted, এটা বাক্যটা হয় না ইউর সাথে, এখানে are you want এটা তো প্যাসিভ ফর্ম হবে, কিন্তু এটা হবে না। তারপরে have you wanted, এটা পাস্ট প্রেজেন্ট পারফেক্ট, এটাও হবে না। বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই এর সাথে এটা রিলেটেড উত্তর হলো। এখন আসেন যে হয় এখানে এগারো নম্বর হলো কোনটি কালেকটিভ, কালেকটিভ মানে সমষ্টিবাচক নাউন কোনটি। তো বন্ধুগণ, বয় হলো প্রপার নাউন, বুকস হলো প্রপার নাউন, এটা হলো প্রপার নাউন এবং প্লুরাল। এটা হলো যে লাইব্রেরি, এটা হলো কালেকটিভ নাউন। লাইব্রেরি মানে সমষ্টিবাচক, সেটা সবকিছু মিলে, অর্থাৎ অনেক বই খাতা, বই বই নিয়ে চেয়ার টেবিল সবকিছু নিয়ে একটা কিন্তু লাইব্রেরি হয়, সেটা সেটা হলো সমষ্টিগত। আর মাউথ, মাউথ তো মুখ, এটা হলো কমন নাউন। এখন আসেন স্লাভ শব্দটি অ্যাবস্ট্রাক্ট নাউন কি হবে। হ্যাঁ বন্ধুগণ, অ্যাবস্ট্রাক্ট নাউন মানে হলো চিন্তনীয় বিশেষ্য। এখানে হলো স্লেভারি, স্লেভারি হলো দাসত্ব, দাসত্ব হলো চিন্তনীয় বিশেষ্য, দাসত্ব অর্থাৎ কোনো প্রতি কারোর প্রতি কোনো গোলামি করা, that is call দাসত্ব। এখানে স্লাভ হলো দাস, স্লাভস মানে দাস দাসী বা কৃত দাস, প্লুরাল, এটার প্লুরাল হলো এটা, আর এটার অর্থ কোনো হয় না, ডিকশনারিতে নেই। এখন আসেন ন্যারেশন। হ্যাঁ বন্ধুগণ, ন্যারেশনের নিয়মগুলি খুবই জটিল এবং বড়। যারা ইতিমধ্যে আমার ভিডিও লেকচারটি দেখেনি ন্যারেশনের ক্লাসটি, তারা ন্যারেশন ক্লাসটি যদি একবার দেখেন তাহলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। যারা দেখেনি তারা কমেন্ট কমেন্টস বক্সে লিখে দেন ন্যারেশনের ক্লাসটি দেখার জন্য, তাহলে আমরা লিঙ্কটি দিয়ে দেবো যাতে আপনারা দেখতে পারেন। এছাড়া written spoken Grammar উপর আমার এই চ্যানেল, that means মানে ওই Khan Method English video lecture, এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আপনারা প্রায় সাত থেকে আটশো video lecture পাবেন। ওই ভিডিও লেকচারগুলো দেখুন। এছাড়া যাদের video lecture দরকার পেন ড্রাইভের মাধ্যমে নিতে পারবেন। কমেন্টস করে জানিয়ে লিখুন কোন ধরনের written spoken Grammar এবং বিভিন্ন ধাঁচের video lecture দরকার, আপনারা লিঙ্কটি দিয়ে দেবো, আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিলে আপনারা শিখতে পারবেন সহজে। আর এছাড়া পেন ড্রাইভে নিতে পারেন। এখন আসেন ন্যারেশন কীভাবে করবেন। পাঁচটি নিয়ম দরকার। The Anwar said I have, বাক্যটি প্রেজেন্ট, বাক্যটি অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই সেড থাকলে আপনার সেটই হবে। আনোয়ার সেড that যুক্তকরণ কি হবে? দ্যাট হবে। তো সাবজেক্টের আর সাবজেক্টের পরিবর্তন, পার্সন পরিবর্তন হয়ে এখানে হি হলো, অর্থাৎ আই থাকলে হি হবে। কেন হবে? আনোয়ার বলল আমি, আমি মানে আমি মানে আনোয়ার, আনোয়ার মানে হি, প্রনাউনটি বসল। আর এটা মনে রাখতে হবে যে কোনো বাক্যের প্রথম প্রথম তিথি যদি নাউন হয়, উক্ত নাউনে প্রনাউনটি পরবর্তীতে বসে। তাই he had, have থাকলে কি হবে? হ্যাড, অর্থাৎ পাস্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলে বাক্যটি পাস্ট পারফেক্ট টেন্স হবে, সেজন্য হ্যাড ডান the সাম। বন্ধুগণ, প্রতিটা বিষয়কে ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করুন কিভাবে রিপিটিং ভার্ব বসলো, যুক্তকরণ, প্রনাউন চেঞ্জ, টেন্স চেঞ্জ, আর অতিরিক্ত আর নৈকট্যসূচক শব্দ থাকলে দূরবর্তী শব্দের পরিবর্তন, এটা খুব একটা থাকে না। এখন আসেন চোদ্দ নম্বর, He asked me where I had gone. তো বন্ধুগণ, এটা ডিরেক্ট স্পিচ কি হবে? এখানে এখানে বিষয়টা হলো বাক্যটি হলো ইনডিরেক্ট স্পিচ, এটাকে ডিরেক্ট করতে হলে he said to me, সে আমাকে বলল, সে আমাকে বলল, ইনভার্টেড কমা দিতে হবে, where did you go yesterday, তুমি গতকাল কোথায় গিয়েছিলে। তা কেন হলো? হি আস্কডের জায়গায় সেড টু হলো, তবে ইনভার্টেড কমা হোয়ার, তারপর হোয়ার বসলো, হোয়ারের পরে যেহেতু বাক্যটি পাস্ট পারফেক্ট সেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হবে। ইনডিফিনিট টেন্স করতে হলে did you go, did you go দিতে হবে। The previous day মানে the yesterday, yesterday পরিবর্তে প্রিভিয়াস ডে বসে ইনডিরেক্টে। তো এখানে উল্টো করে আপনাকে ভাব বা উল্টো করে চিন্তা করে শব্দটি বসাতে হবে। বাকি তিনটে কেন হয়নি আপনারা অবশ্যই এখানে আস্কড হবে না, এখানে আস্কড হবে না, সেড টু, কিন্তু where did you go previous day, previous day হবে না, ইয়েস্টারডে হবে। এই হলো বিষয়। এখন আসেন অ্যাট হোম। হ্যাঁ বন্ধুগণ, অ্যাট হোম আমরা জানি দক্ষ, এছাড়া স্বাচ্ছন্দ্যে, আরামে, সগৃহে ইত্যাদি অর্থ প্রকাশিত হয়। এখানে এর অর্থ হলো ফ্যামিলিয়ার উইথ, কোনো কিছুতে জ্ঞান আছে এমন, কোনো কিছুতে জ্ঞান আছে এমনভাবে দক্ষ, কোনো কিছুতে জ্ঞান আছে এমন কি দক্ষ। আবার ফ্যামিলিয়ার উইথ এটা কিন্তু পরিচিত, অর্থাৎ কোনো কিছুর সাথে পরিচিত থাকা বা কোনো ব্যক্তির সাথে। তা আজকের এই ছোট্ট অংশ থেকে আমরা শিখে নিলাম প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আছে এবং কিভাবে উত্তর তৈরি করতে হবে। হ্যাঁ বন্ধুগণ, চারটা থেকে একটা মানে আপনি খেয়াল করে পড়বেন এবং প্রতিটা অর্থ জানার চেষ্টা করবেন। অর্থ জানলে আপনি সহজে আয়ত্ত করতে পারবেন। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো একে একে দেখে থাকুন এবং আমাদের সর্বমোট প্রায় একশোটি মতো video lecture দেব। আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা দেখতে দেখতে এগিয়ে যাবেন এবং নিজে থেকে পারবেন এবং কোনগুলি আসবে এইটা বুঝতেই পারবেন। Thank you very much.